ডিম প্রোটিনের অন্যতম উৎস, একটি আদর্শ খাদ্য, সহজলভ্য ও পুষ্টিকর হয়। আমাদের দৈনন্দিন খাবারের তালিকায় এটি সাধারণত থাকে। ডিম এক একজন এক একভাবে খেয়ে থাকেন। কেউ পছন্দ করেন ভেজে খেতে, কেউ বা পোচ করে, আবার কেউ পছন্দ করেন সিদ্ধ করে খেতে। আজকের ভিডিওতে আমরা জানব ডিম কোন পদ্ধতিতে খেলে তা শরীরের জন্য বেশি পুষ্টি সমৃদ্ধ হবে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। ডিম ভাজা। ডিম ভাজার ক্ষেত্রে যদি অতিরিক্ত তেল ব্যবহার করা হয় তখন সেটি স্বাস্থ্যসম্মত হবে না। তেল দিয়ে ভাজা হলে ডিমের পুষ্টি উপাদান কমবে না, কিন্তু অস্বাস্থ্যকর ফ্যাট বেড়ে যাবে, যেটি শরীরের জন্য ক্ষতিকর। সেক্ষেত্রে একটু বাটার ব্রাশ করে অথবা তেল স্প্রে করে ডিম ভাজলে তা স্বাস্থ্যসম্মত হবে। ডিম পোচ। ডিম পোচের ক্ষেত্রেও যদি অতিরিক্ত তেল দিয়ে করা হয় তবে সেটি গ্যাস্ট্রিকের সমস্যার কারণ হতে পারে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের প্রদাহ শুরু হতে পারে। তবে পোচ যদি অল্প তেল ব্রাশ করে বা ওয়াটার পোচ অথবা চামচ সিস্টেমের মাধ্যমে পোচ করা হয় তবে সেটি বেশি স্বাস্থ্যসম্মত হবে। সেদ্ধ ডিম। সেদ্ধ ডিম খাওয়া সবথেকে বেশি স্বাস্থ্যসম্মত মনে করা হয়, কারণ এটিতে তেল ব্যবহার করা হয় না। ডিম অল্প সেদ্ধ অথবা বেশি সেদ্ধ যেভাবেই খাওয়া হোক না কেন এর পুষ্টিমান একই থাকে। তবে কাঁচা ডিমে অনেক সময় ব্যাকটেরিয়া থেকে থাকে। অল্প সিদ্ধ অর্থাৎ তিন থেকে চার মিনিট সেদ্ধ করলে অনেক সময় ব্যাকটেরিয়া থেকে যেতে পারে। তাই অবশ্যই সাত থেকে আট মিনিট সেদ্ধ করে খাওয়া হলে সেটি হবে সবথেকে ভালো উপায়। আবার কেউ চাইলে দশ থেকে বারো মিনিট সেদ্ধ করে শক্ত কুসুম খেতে চাইলেও খেতে পারেন।